রংপুরের কাউনিয়া উপজেলার পশ্চিম খোপাতি গ্রামের কৃষক খোকা মিয়া তার জমিতে মাটি কাটতে বাধা দেওয়ায় কাল হলো তার। মামাতো ভাইয়ের মারপিট এবং লোহার রডের আঘাতে মাথার হাড় ভেঙে 10 ডিসেম্বর বুধবার রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান খোকা মিয়া। পুলিশ ও স্বজনরা জানান, উপজেলার বালাপাড়া ইউনিয়নের পশ্চিম খোপাতি গ্রামে গত শুক্রবার খোকা মিয়ার জমিতে জোরপূর্বক মাটি কাটার চেষ্টা করে আপন মামাতো ভাই ইজারউদ্দিন ও তার পরিবারের সদস্যরা। খোকা মিয়া তার জমির মাটি কাটতে বাধা দিলে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে ইজারউদ্দিন ও তার পরিবারের সদস্যরা। বাগবিতণ্ডার এক পর্যায়ে ইজারউদ্দিন ও তার পরিবারের সদস্যরা লাঠি ও লোহার রড দিয়ে খোকা মিয়াকে মারপিট করে। প্রতিপক্ষের লোহার রডের আঘাতে খোকার মাথার হাড় ভেঙে রক্তক্ষরণ হয়। তার চিৎকারে স্ত্রী শরীফা বেগম ও ছেলে জাকির হোসেন তাকে বাঁচাতে এগিয়ে গেলে তাদেরকেও লাঠি ও লোহার রড দিয়ে মারপিট করে ইজার ও তার পরিবারের সদস্যরা। পরে আহতদের উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বুধবার সকাল 11টার দিকে মারা যান খোকা মিয়া। ঘটনার পর জড়িতরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে। জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে জানান কাউনিয়া থানার ওসি নজমুল হক।
গত শুক্রবার দিন মারামারি হয়েছে জমি জমা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। পরে যে বরাবরের মতো আহত হয় হাসপাতালে যায়, চিকিৎসাধীন অবস্থায় আজকে মারা গেছে। মামলা নিচ্ছি আমরা। এর আগে ওরা আবার থানায় আসে না, আসার মতো বাড়িতে মনে হয় এই ধরনের লোকজন ছিল না।
জি স্যার।
ছেলেরা ঢাকাতে থাকে।
জি স্যার।
কিন্তু আটক করা হয় নাই, কারণ আসামি তাদেরকে করছে তারা ঘটনার পর থেকে মোটামুটি এলাকা ছাড়া। তো মামলা রুজু হয়েছে, গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে এটা বলতে।
এদিকে ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্বজনদের। নিহত খোকা মিয়া উপজেলার বালাপাড়া ইউনিয়নের পশ্চিম খোপাতি গ্রামের মৃত হামেদ আলীর ছেলে। Mizanur Rahman, DRH news.